বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন বাজে 5টা 30-35 হবে, মানে 5:30 হবে। এখন পাকুটিয়াতে আছি আমরা। প্রচুর বৃষ্টি হচ্ছে। আসলে বছরের প্রথম বৃষ্টি মানে রহমতের বৃষ্টি। আল্লাহ তাআলা যেন সবাইরে ভালো রাখে। কিন্তু আমরা চাই না ঝড় হোক, কারণ ঝড় হলে গ্রাম অঞ্চলে আসলে প্রতিটি ফসলের আসলে এবং কি মানুষের পারিবারিকভাবে প্রতিবেশী মানুষের গরিব যারা আছে তাদের প্রচুর ক্ষতি হয়। যে ক্ষতির কারণ আসলে একজন মানুষের দ্বারা এটা ওঠানো সম্ভব না, কারণ একটা ঝড় আসলে পরে ঘর ভেঙে পড়লে ঝামেলা। অতএব আমরা চাই যে সবাইকে আল্লাহ তাআলা নিরাপদে রাখুক। কিন্তু বৃষ্টিটা আসছে যে আজকে রহমতের বৃষ্টি ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে প্রথম বৃষ্টি আরম্ভ হয়ে গেল। মাঠের ওই প্রান্ত থেকে দেখা যাচ্ছে একটা গাড়ি আসতেছে, কিন্তু গাড়িগুলাও এখন যার যার অবস্থানে চলে যাইতেছে, কারণ ঝড় বৃষ্টির মধ্যে তো চলা বড় কষ্ট। দেখেন বৃষ্টির পানিতে মাটিটা একবারে সিক্ত হয়ে যাইতেছে। আসলে আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ঠান্ডার দিনে কিন্তু ঠান্ডা চলে গেছে, কিন্তু বৃষ্টির যে একটা বাতাস, এই বাতাসটা আসলে অনেক মনোমুগ্ধকর। কিন্তু কারো মাথা ভিজাবেন না, মাথা ভিজালেই জ্বর হবে, জ্বর হলে ডাক্তারের টাকা কামানোর ধান্দা বাড়বো। অতএব আপনারা যাই করেন তাই করেন, এই বৃষ্টিতে ভিজবেন না। এই যে আমার এক ছোট ভাই চলে যাইতাছে, আহা নাম রাকিবের বলে বন্ধু। আচ্ছা ভালো থাকবেন, ঠিক আছে। এখন ভালো দেখা যাইতাছে, তুই চলে যা, পোলাপান মানুষ তো জ্বরের মধ্যে হারিয়ে গেলে ঝামেলা। এই যে দেখেন একটা বাস ট্রাক আইসা এখানে এলো, মানে প্রচুর ঝড় হয়েছে তো, এখানে আইসা একটু পার্কিং এ বসাইছে। পার্কিং করার কারণ, মূল কারণ হলো কারণ ঝড় বৃষ্টির মধ্যে গাছগাছালি ভেঙে পড়লে ঝামেলা। আবার এই যে একটা গরিবের বাচ্চা আইতাছে, ও যে কেরা আমরা গরিব, আমার কাছে বড় গরিব হইতি, চলে গেল ওই দিক দিয়া। ঝড় বৃষ্টির মধ্যে কে নিয়ে চলাচল রাখবো। এই যে পাকুটিয়া বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা থেকে কিন্তু সবকিছুর শুরু। এই বিল্ডিংটা আসলে আমার জন্মের আগে তৈরি হয়েছে, কিন্তু বিল্ডিংটা আজকে ক্ষয়ে ক্ষয়ে পড়ে যেতেছে। এটা কারণ হইলো, এটা যখন বানাইছে তখন দালালে গাতে পড়ছাল, দালালরা টেয়া সব খেয়াল দিছে। এই যে আমাকে চাচা দেবেন এসে, আঙ্গর রমজান আলী পাপা পাপা আব্বা ড্যাডি সব। ওই যে আমরা একটা বসন্তের একটা ভাব দেখতে পাচ্ছি, ওই যে শিমুল তলার গাছে, শিমুল গাছে শিমুল ফুল ফুইটা আছে, দেখতে পাচ্ছেন? এই বৃষ্টির মধ্যে শিমুল গাছের মধ্যে বৃষ্টির মধ্যে প্রচুর ভালো লাগে ওই গাছতলা।
আপনারা দেখতেছেন আবহাওয়াটা লাইটিং এ ভালো মানে দেখা যাচ্ছে, কিন্তু আবহাওয়াটা কিন্তু প্রকৃতপক্ষে প্রচুর খারাপ দেখা যাইতেছে। এই যে অটো যাবে, ভিতরে দেখছেন মহিলাটা এলো মানে বৃষ্টিতে ভিজবো দেখা কি করতেছে, কাগজ দিয়ে মুখ ঢেকে লইতেছে। আমি কিছু কর লাগিয়া আমরা এখন এটা একটা চেয়ে পাউডারতে নাগার ভালো আছে, পাগোড়ার পরিবেশ ভালো আছে, কিন্তু পাকুড়া বট গাছের উপর দিয়ে যে আগে অনেকই ছিল, মানে ডালপালা ছিল, পাতা পাতা ছিল, সব শেষ হয়ে গেছে। Thank you, thank you সবাইকে, ধন্যবাদ।